আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছুই পারি না পর্ব চারে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এই পর্বে নির্ণয় করা শিখব বন্ডের বর্তমান মূল্য। আমরা অলরেডি দুইটা ভিডিওয়ে বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করা শিখেছি। আজকে আমরা এই পর্বে আবারও বন্ডের মূল্য নির্ণয় করা শিখব, কিন্তু এটা হলো অন্য কোনো বন্ড। এটা অন্য কোনো বন্ড, অন্য কোনো বন্ড বলো তো কোনটা? I hope তোমরা গেস করতে পেরেছো, এটা হলো চিরস্থায়ী বন্ডের। আমরা অলরেডি দুইটা বন্ড শিখেছি। চিরস্থায়ী বন্ডটা আমরা অনেকেই জানি না, পারি না, অনেকেই দেখে ভয় পাই, সেটা নির্ণয় করা শিখবো। আসো, আমি একটা বিগত বছরের ম্যাথ লিখেছি, সো সেই ম্যাথটা আমরা সমাধান করি। প্রথমে এখানে দেখেন দেওয়া আছে বন্ড আছে দুইটা, এ এবং বি। সুদের হার দেওয়া আছে বারো পার্সেন্ট, এখানে পার্সেন্টেজ নাই। এই এগারোশো এটা বাজার মূল্য, এই ছয়শো এটা হলো বাজার মূল্য। এটা এখানে মেয়াদ দেওয়া না, এখানে মেয়াদ আছে, পরিপক্ক মূল্য আছে, পরিপক্ক মূল্য এখানেও আছে। এবার দেখেন অভিহিত মূল্য দেওয়া আছে এক হাজার টাকা। এই অভিহিত মূল্য মানে আমরা কি জানি বলেন তো? এফভি জানি না, ফেস ভ্যালুকে ফেস ভ্যালু, অভিহিত মূল্য বা ফেস ভ্যালু। প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট। প্রত্যাশিত আয়ের হার বলতে আমরা কি জানি? কেডিকে জানি। শিক্ষার্থীরা এবার আসেন করণীয়তে এসে আমাদেরকে বলেছে বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করো। কি বলেছে? বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করো। কি বলেছে? বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করো। আমরা জানি বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করার সূত্র আছে তিনটি। একটা ওই যে বিশাল বড় সূত্র, আর একটা বিশাল বড় সূত্র যে ওই যে বাকি অংশটুকু সেটা, আর একটা হলো ছোট সূত্র, সেটা কোনটা? আই ভাগ কেডি। ঠিক আছে, হ্যাঁ, vb সমান সমান আই ভাগ কেডি। হ্যাঁ, এইটা হলো সূত্রটা। এখন এখন আমাদের এই তিনটা সূত্রের মধ্যে কোন সূত্রটা হবে? আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা, এই তিনটা সূত্রের মধ্যে কোন সূত্রটা হবে আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা, যদি আই এর মান এবং এন এর মান, হুম আই এর মান মানে কি সুদের মান এবং বছরের মান দুইটাই যদি দেওয়া থাকে, তাহলে যে প্রথম সূত্রটা বড় সূত্রটা, যেহেতু দুইটা মানেই দেখেন এ বন্ডের দেওয়া নাই, ঠিক আছে, এটা আমাদের নির্ণয় করবো কোন বন্ডের? এ বন্ডের বর্তমান মূল্য। ঠিক আছে, এ বন্ডটা যদি আমরা বর্তমান মূল্য নির্ণয় করি, দেখেন এটা হলো এ বন্ডের ইনফরমেশন। এখানে দেখেন সুদের হার দেওয়া আছে, মানে আই এর মান দেওয়া আছে, এই যে মেয়াদ এন এর মান দেখেন দেওয়া নেই, দাগ দেওয়া আছে, এন এর মান দেওয়া নেই। তাহলে কি আমরা তাহলে কি আমরা ওই বড় সূত্রটা বা প্রথম সূত্রটাতে নির্ণয় করতে পাবো? পাবো না। তাহলে এবার আসেন দ্বিতীয় সূত্রতে। দ্বিতীয় সূত্রটা কি? আমরা জানি আই এর মান দেওয়া থাকবে না, এন এর মান দেওয়া থাকবে। আই এর মান দেওয়া থাকবে না, এন এর মান দেওয়া থাকবে, তখন আমরা যে দ্বিতীয় সূত্রটা দিয়ে করতে পাবো, মেজরিটি ভ্যালু ভাগ ওয়ান প্লাস কেডিএন। যেহেতু দেখেন এ বন্ডে এসে কি, যেহেতু এসে দেখেন এ বন্ডে এসে কি হলো, সুদের হার দেওয়া আছে, মেয়াদ দেওয়া নেই। মেয়াদ দেওয়া না থাকলে তো ভাইয়া এই যে দ্বিতীয় সূত্র দিয়ে করা যাবে না, মেয়াদ দেওয়া না থাকলে দ্বিতীয় সূত্র দিয়ে করা যাবে না।
যেহেতু দ্বিতীয় সূত্র দিয়ে করা যাবে না, তাহলে এবার আসেন, তাহলে এ বন্ডের যদি আমাদের বর্তমান মূল্য নির্ণয় করতে চাই, প্রথম সূত্র দিয়েও করা যাচ্ছে না, দ্বিতীয় সূত্র দিয়েও করা যাচ্ছে না। কেন যাচ্ছে না আমি আরেকবার বলি, বিরক্ত হচ্ছ? বিরক্ত হওয়া যাবে না, তুমি তো একবারই শিখতে যাচ্ছ, বারবার কি তুমি ভিডিও দেখবা, আবার কি ইউটিউবে সার্চ দিবা বন্ডের বর্তমান মূল্য নির্ণয়? কি দরকার? একবার শিখো, একবারে ভালো মতন শিখবা। দেখো আমাদেরকে বলেছে এ বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করো, মানে এই যে এই বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে বলছে। এখন দেখেন তো এই বন্ডে আমাদের দেখেন সুদের হার দেওয়া আছে, বাজার মূল্য, মেয়াদকাল, পরিপক্ক মূল্য দেওয়া আছে। আমরা জানি বড় সূত্রটা কখন হয়, যখন দুইটা মান দেওয়া থাকলে, এ আই এর মান এবং এন এর মান দুইটাই দেওয়া থাকবে, সুদের মান দেওয়া আছে, আই এর মান এবং এন এর মানটা দেওয়া নেই, তার মানে বড় সূত্র হওয়া পসিবল না। অথবা ধরে নেন এন এর মান দেওয়া আছে, সুদের মান দেওয়া নেই, তখনও পসিবল না। এই যে দেখেন বি বন্ডের ক্ষেত্রে এন এর মান দেওয়া আছে, আই এর মান দেওয়া নেই, তাহলেও কি বি বন্ডের আমরা বর্তমান মূল্য নির্ণয় করতে পারবো? পাবো না। কেন পাবো না বলেন তো? ওই যে দুইটা মান দেওয়া নাই, আই এর মান এবং এন এর মান, সেই কারণে প্রথম সূত্রটা হবে না। I hope প্রথমটা বুঝতে পেরেছো। এবার দ্বিতীয়টা আসো, দ্বিতীয় সূত্রটা যেটা, সেটা কেন হবে না বলেন তো? এই প্রথমে আমরা কেন দ্বিতীয় সূত্রটা দিয়ে করতে পাবো না? এই কারণেই পাবো না, কারণ দ্বিতীয় সূত্রটা দিয়ে করতে গেলে এন এর মান প্রয়োজন। দেখেন এখানে আই এর মান আছে, এন এর মান নাই, that is why আমরা দ্বিতীয় সূত্র দিয়ে পাবো না। দ্বিতীয় সূত্র কোনটা? আমরা জানি এই যে majority value one plus K D K D N, এই সূত্রটাকে আমরা জানি। এই যে এখানে যেহেতু এন আছে, এই কারণে আমাদের এন এর মানটা দরকার এই বন্ডের ক্ষেত্রে, এই কারণে এই বন্ডে নির্ণয় করতে পারবো না। দেখেন বি বন্ডে এসে আমাদের কি হয়েছে, সুদের মান দেওয়া নাই, এন এর মান দেওয়া আছে, তাহলে আমরা বি বন্ডটা এটা নির্ণয় করতে পারবো। ইয়েস প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বি বন্ডটা দিয়ে আমরা এই সূত্রটা ফেলাই দিলেই হয়ে যায়, কিন্তু কিন্তু আমরা এ বন্ডে কিন্তু এটা দিয়ে নির্ণয় করতে পারতেছি না। তাহলে ভাইয়া এ বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করছে, এখন আমরা কি করবো? বসে আঙুল চুষবো না, কি করবো? দেখো তিন নম্বরে একটা সূত্র আমি বলেছিলাম vb সমান আই ভাগ কেডি। এইটা কখন কাজে দেয়? যখন হলো গিয়ে এন এর মানটা থাকবে না, আই এর মান থাকবে তখনই। দেখেন এই যে এখানে আই আছে, সে কারণে। ক্লিয়ার? ক্লিয়ার। তার মানে আমি সেই চারটা ভিডিও থেকে তোমাদেরকে এই একটা জিনিস ক্লিয়ার করার চেষ্টা করতেছি, ভাই আই এর মান এবং এন এর মান থাকলে প্রথম সূত্র, আই এর মান এন এর মান থাকলে প্রথম সূত্র, আই এর মান না থাকলে এন এর মান থাকলে দ্বিতীয় সূত্র, এন এর মান না থাকলে আই এর মান যদি থাকে তাহলে হবে তৃতীয় সূত্র। I hope clear. তাহলে দেখেন তিন নম্বর সূত্রটা হলো আমাদের এটা, এই সূত্রটা দিয়ে এ বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে আসেন এবার আমরা ইনফরমেশনগুলো লিখি। তোমরা এভাবে একটা সাইড নোট দিয়ে নিবা, তোমরা সবসময় খাতার মধ্যে কি করবা বলো তো, সাইড নোট দিয়ে নিবা। এখানেই যদি দেই হযবরল হয়ে যায় কি না, আচ্ছা এখানে দেই, তোমরা লিখবে যে এখানে, হ্যাঁ এখানে, এইভাবে সুন্দর করে লিখে তোমরা কি করবা, আই এর মান নির্ণয় করবা, আই লিখবা, কেডির মান লাগবে কেডি লিখবা, আর কি কোনো কিছু লাগবে না। কিন্তু আমরা যদি আইয়ের মান নির্ণয় করতে চাই কিসের উপর ধরবো বলো তো? ওই যে প্রথম সূত্রে বলে বলেছিলাম যে আইয়ের মান সবসময় আমরা ফেস ভ্যালুর উপর নির্ণয় করব। কিসের উপর? ফেস ভ্যালুর উপর। ফেস ভ্যালু মানে কি ভাইয়া? এই যে অভিহিত মূল্য। অভিহিত মূল্য কত ভাইয়া? এক হাজার। তাহলে অভিহিত মূল্য আমরা এক হাজার লিখলাম। এখন ফেস ভ্যালুর উপর কি নির্ণয় করব? আমরা ফেস ভ্যালুর উপর সুদ নির্ণয় করব। সুদের হার কত দেওয়া আছে? বারো পার্সেন্ট। তাহলে এখানে লিখলাম আমি এক হাজার ইন্টু বারো পার্সেন্ট, তাহলে আসে কত? দশ পার্সেন্ট একশো, একশো বিশ আসে, ঠিক আছে? আস্তে আস্তে একশো বিশ। প্রশিক্ষার্থীরা, তাহলে এবার কেডির মান কত দেওয়া আছে? কেডি মানে কি? এই যে প্রত্যাশিত আয়ের হার। কেডি মানে কি? প্রত্যাশিত আয়ের হার। প্রত্যাশিত আয়ের হার কত? দশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে করে লিখে ফেলি দশ পার্সেন্ট। এখানে তো কেডির মান এবং ডাব্লুর মান, আমি বারবার বলে কেডির মান এবং ডাব্লুর মান পার্সেন্টেজে থাকে না, কি করতে হয়? সেটাকে দশমিকে কনভার্ট করতে হয়। তাহলে যে দশমিক দশ লিখে ফেললাম। I hope বুঝতে পেরেছো, ঠিক আছে? যদি এবার বুঝে থাকো, এবার একটু একটু এবার দেখো তো এখানে আর কোনো ইনফরমেশান আছে? সুদের হার আমরা বাহির করেছি, বাজার মূল্যটা আছে, হ্যাঁ পরিপক্ক মূল্যও দেখি দেওয়া আছে, হ্যাঁ পরিপক্ক মূল্য আমাদের এক হাজার দেওয়া আছে, ঠিক আছে? অভিহিত মূল্য পরিপক্ক মূল্য দিয়েই দিছে, ওকে ব্যাপার না। তাহলে এবার আমরা কি করলাম, এবার আমরা যেটা করবো, এই যে বাজার মূল্যটা যেহেতু দেওয়া আছে বাজার মূল্যটা লিখলাম, সেলস ভ্যালুটা না লিখলেও সমস্যা নাই, হ্যাঁ যেহেতু আছে ও না লিখলে কেমন হয়ে যায়, এটা এগারোশো আছে এগারোশো লিখলাম, লিখলে লিখলে না লিখলে নাই, সমস্যা নেই, ঠিক আছে? এবার আসো, তাহলে এবার আমাদের কি করতে হবে, মোটামুটি লিখালিখি শেষ, এবার আসো ইনফরমেশানগুলো বসাই। তা আমরা লিখবা যে আমরা জানি, আমরা জানি, হুম আমরা জানি যে সূত্রটা লিখবা। সূত্রটা লেখার পর কি লিখবা, আই এর মান আমরা কত জানি একশো বিশ, উপরে লিখলে একশো বিশ, কেডির মান আমরা কত জানি পয়েন্ট টেন, এই যে দশমিক দশ, দশমিক দশ। তাহলে আমরা যদি একশো বিশকে একশো বিশকে দশমিক দশ দিয়ে ভাগ দিই তাহলে দেখো কত আসে, একশো বিশ ভাগ দশমিক দশ কত আসে বারোশো। তাহলে এবার আমরা কি করবো, এখানে বারোশো লিখবো। তাহলে এই হলো আমাদের কি কিসের মান বলো তো, ভিবির মান। ভিবি মানে কি, এই যে বন্ডের বর্তমান মূল্য। I hope তোমরা এটা বুঝতে পেরেছো। যখন চিরস্থায়ী বন্ডের কথা বলবে তখন এটা হবে। এখন বলতেছো ভাই চিরস্থায়ী জিনিসটা কি, দেখো এই যে প্রশ্নে আমাদের কিন্তু মেয়াদকাল দেওয়া নেই, তাহলে যেটাতে মেয়াদকাল দেওয়া নেই সেটা হলো চিরস্থায়ী। I hope বুঝতে পেরেছো। যদিও বা এখানে লেখা ছিল না যে চিরস্থায়ী বন্ডের মূল্য নির্ণয় করো, কিন্তু তারপর আমরা বুঝে গেছি কেমনে, ওই যে এন্ডের মান নেই। সো I hope তোমাদের এই ম্যাথটা ক্লিয়ার হয়েছে। তোমাদের এই ম্যাথটা ক্লিয়ার হয়েছে কিনা, বুঝতে পারছো কিনা, কোথাও ঝামেলা আছে কিনা, ক্লাসটা কেমন লেগেছে এ টু জেড তোমরা আমাদেরকে জানাবা প্রিয় শিক্ষার্থীরা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।